আবারও বেতন ভাতা বৃদ্ধির দাবিতে কর্মবিরতিতে বসলেন বন দপ্তরের কর্মরত নিয়মিত শ্রমিকরা। তাদের বক্তব্য, তাদেরকে যেই টাকা বা বেতন দেওয়া হয় সেই টাকা দিয়ে তারা সংসার চালাতে পারেন না এবং তাদেরকে এখনও বেতন বৃদ্ধি করা হয়নি এবং তার পাশাপাশি তারা যেই টাকা পায় সেই টাকার মধ্য দিয়ে তাদের সংসার চলে না এবং তার পাশাপাশি দেখা যায় যারা বিভিন্ন রোগে আক্রান্ত, কেউ কেউ রয়েছে ক্যান্সার পেশেন্ট এবং কেউ কেউ রয়েছে আর 2 থেকে 3 বছর বাকি, তারা এই টাকা দিয়ে চিকিৎসাও করাতে পারে না। তাদের যেই বেতন হয় মাসে সেটা হচ্ছে 12,000 টাকা, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে তাদের এই টাকা একেবারেই নগণ্য বলা যেতে পারে। তাই তারা দাবি জানিয়েছে যে তাদের মধ্যে মানে জানিয়েছে যে এত কম বেতনে যেহেতু তারা সংসার চালাতে পারেন না এবং তাদের অতি সত্বর যেন তাদেরকে বেতন ভাতা বৃদ্ধি করা হয়। আমরা তাদের কি বক্তব্য ছিল আমরা শুনে নেব।
আমরা দেখা যাচ্ছে দীর্ঘ 2 বছর যাবৎ আমরা মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী এবং forest minister, chief secretary সবাইকে বারবার আমরা ডেপুটেশন দেওয়া হচ্ছে। কেননা আমাদের যেই স্কেল পাচ্ছি, যেই বেতন পাচ্ছি, 12,000 টাকা মতন আমরা পাচ্ছি, এটা দিয়ে আমরা কিছু হচ্ছে না। প্লাস আমরা যে সুবিধা পাচ্ছি, সরকারি যে সুযোগ সুবিধা সব কিছু পাচ্ছি, জিপিএফ কাটা হচ্ছে, আমাদের এজি ট্রানজাকশন আছে, এজি ট্রানজাকশন আছে, সব আছে, প্রফেশনাল ট্যাক্স আছে, সব কিছু আমরা পাচ্ছি, ছুটি ছাটা সব পাচ্ছি, কিন্তু আমাদের স্যালারি 12,000। আমরা সরকারের কাছে অনুরোধ, যে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের যাতে স্কেলটা যাতে দেওয়া হোক, যাতে আমরা বাঁচতে পারি। আমরা অনেকবার চেষ্টা করেছি, ওনার সঙ্গে দেখা করেছিলাম, দেখাও করেছিলাম, উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে আমরা দেখছি, আমাদের পিসিএফ স্যারের সাথে কথা বলে আমরা দেখছি, আশা করি এটা তোমার এটা সংশোধন হয়ে যাবে। এই বলে আমাদের 2-3 বছর পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমরা কিছু হয়নি। আজকে বাধ্য হয়ে, মানে কি করব, বাধ্য হয়ে আমরা একদিনের কর্মবিরতিতে নামতে আমরা বাধ্য হচ্ছি।
গত 2 বছর মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং মুখ্য সচিব জে.কে সিনহা সহ বন দপ্তরের মন্ত্রীর দ্বারস্থ হয়েছেন তারা বহুবার, কিন্তু তাদের সমস্যার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে বেতন ভাতা বৃদ্ধি না পাওয়ায় এদিন তারা একদিনের কর্মবিরতি আন্দোলনে সামিল হয়েছেন রাজধানী গুর্খা বস্তিস্থিত নেহেরু পার্কের সামনে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।